অনলাইনে অনেক তেল টেলই দেখি, কিন্তু আমার তো অনলাইন বিশ্বাস হয় না, যে মানুষ তো বাটপার, মানে ছড়ায় গেছে সব জায়গায়। আর আমার দোকানেও কোম্পানির কত তেল আছে, আমি এগুলো বিশ্বাস হয় না। পরে COCONUT OIL BD আমি এটা নিলাম, আমার একটু আস্থা আসলো যে মালটা ভালো হতে পারে। আমি তো তেল বিক্রি করি, সেভাবে দেখে আমার পছন্দ হলো। তা মালটা কেমন দেখি তাহলে ভাই।
কি খুলতেছে?
ও মালটা তো একবার পিওর মনে হচ্ছে, ভালোই লাগতেছে। আপনি একটু দেখেন। হ্যাঁ, ভালো লাগছে না কাকা? আমরা যেভাবে গানি ভাঙ্গাইছিলাম, আমিও বাড়ি প্রত্যেক বছরই ভাঙ্গা ব্যবহার করি, কিন্তু সেরকমই মনে হচ্ছে ভালোই হবে ইনশাল্লাহ। এটা এমনিতে নারকেলের তেল আমরা জানি ভাঙ্গাইছি, খাইছি অনেক, আলু ভর্তা মাইকে ভাতের সঙ্গে এটাও খাওয়া যাবে বা গায়েও লাগানো যাবে, মাথায় দেওয়া যাবে, অনেক ভালো তেলটা। হ্যাঁ, এটা কোল্ড ফ্রেশ এই জন্য নিলাম যে খাওয়া যাবে, ব্যবহারও করা যাবে, বাচ্চার গায়েও লাগানো যাবে, সেই হিসেবে নিলাম মালটা। সব মিলে মালটা আমার কাছে ভালো মনে হচ্ছে, আপনারাও নিতে পারেন, মালটা ভালো। আমি নিজে অনেক তেল বিক্রি করি, আমার দোকানে অনেক তেল আছে, তারপর রেটটা ভালো মনে হলো তাই নিলাম।